Ram Narayan Ram. Pal Family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ শেয়ার করছি। যেহেতু গত দুদিন ব্লগ শেয়ার করতে পারিনি, তাই আজকের যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে বুধবারের ব্লগ। গত বুধবারে যে ভিডিও শ্যুট করেছি সেটাই এডিটিং করে শেয়ার করছি। আজকের দিনটা একটু বিশেষ হতে চলেছে, ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন। আর আমার এই টবের গাছে যে বীজ লাগিয়েছিলাম সেটা অঙ্কুরিত হয়েছে, এখনও পাতা বার হয়নি, তাই শেয়ার করছি না এটা কী গাছ। আর এই যে অ্যাডিনিয়াম দেখছেন, মরুভূমির গোলাপ বলা হয়, এই ফুল দুটো আজকে তুলব না, আগামী দিন বৃহস্পতিবার আছে, সেদিন তুলে মা লক্ষ্মীর শ্রীচরণে অর্পণ করব। আর আমার এই ঘরটা দেখছেন ডাস্টবিন হয়ে আছে, এই ঘরটাকে পরিষ্কার করব, তবে একদিনে নয়, প্রতিদিন অল্প অল্প করে পরিষ্কার করে ভেবেছি ঘরটাকে পরিষ্কার করে নেব। তবে আজকে আমি টাইটেলে যে কথাটা লিখেছি সেটা হচ্ছে যে একান্নবর্তী পরিবার ক্রমশ ভেঙে ছোট হয়ে যাচ্ছে, তাই আনন্দ দুঃখ ভালোবাসার মুহূর্তগুলোও ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা একদমই ঠিক। আমি যখন বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেছিলাম, আমাদের ফ্যামিলি ছিল অনেক বড়, এক কথায় একান্নবর্তী ফ্যামিলিই বলা চলে। বাড়িতে তখন ফ্যামিলি মেম্বার ছিল 13 জন, এক হাঁড়িতেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া চলতো। তখনকার দিনগুলো ছিল অন্যরকম, এখন কিন্তু সংসার ভেঙে আলাদা হয়েছে, ছোট ছোট ফ্যামিলি হয়েছি, কিন্তু সুখ দুঃখ আনন্দর মুহূর্তগুলোও ভাগ হয়েছে। কারণ আগে যখন কোনো একটা খাবার বাড়িতে আনা হতো, এতটুকু টুকরো পেলেও ভেঙে ভাগ করে খেয়ে যে আনন্দ বা তৃপ্তি পাওয়া যেত, এখন কিন্তু একটা কোনো খাবার এনে গোটা সেটা খেয়েও সেই আনন্দ বা সেই তৃপ্তি মাঝে মাঝে পাওয়া যায় না। কারণ সেই যে ভাগ করে খাওয়ার আনন্দ, সেই আনন্দের মধ্যে ছিল অনেক পাওয়া, অনেক না পাওয়া। পাওয়া না পাওয়ার বেদনার মধ্যেই থাকে মানুষের আসল সুখ, আসল শান্তি। এখন আপনি অনেক কিছু পাচ্ছেন, কিন্তু আপনার মনে কোনো আনন্দ নেই, কারণ আপনি তো একলা থাকেন। আর যখন আমরা এক বাড়ির মধ্যে ছিলাম, আমার দুঃখের মুহূর্তটাও যেমন আমি অন্যের সঙ্গে শেয়ার করতাম, আমার সুখের মুহূর্তটাও আমি অন্যের সঙ্গে শেয়ার করতে পারতাম। এখন কিন্তু সেটা হয় না। কারোর সঙ্গে গল্প করা, আনন্দ করা, খুশি থাকা, এগুলো কিন্তু মানে নিজের মধ্যেই থাকে, নিজের সঙ্গেই সেগুলো হতে থাকে। দুঃখের কথাও শেয়ার করা যায় না, আনন্দের কথাও শেয়ার করা যায় না। ছোট ছোট ফ্যামিলিতে বিভক্ত হওয়ার এটা একটা বড় খারাপ দিক। তবে ভালো দিকও আছে, অন্যের অনেক দায়িত্ব পালন করতে হয় না। যখন একসঙ্গে ছিলাম অনেক দায়িত্ব ছিল, শ্বশুরমশাই আলাদা সময় খান, শাশুড়ি আলাদা সময় খান, দেওর এক সময় বেরিয়ে যাবে, সেই সময় তাকে রান্না করে দিতে হবে। এখন কিন্তু সেটা নয়, এখন নিজের ছেলে মেয়ে আর স্বামী নিয়ে সংসার, নিজেদের মতন রান্না বান্না, নিজেদের মতন খাওয়া দাওয়া। ছেলে মেয়ের যা ভালো লাগলো সেটাই আমি রান্না করলাম, সেটাই খাওয়া হলো, এরকম হয়েছে। কিন্তু যখন বিয়ের পরপর শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন দেখা হতো বাড়ির প্রধান যে ব্যক্তি তার শরীর সুস্থ আছে কি না, সে কি খাবে, সেই অনুযায়ী কিন্তু আমাদের দুপুরের মেনুটা বেশিরভাগ সময় সেট হতো। এটাই ছিল একান্নবর্তী পরিবারের মানে চিত্র। এটা যাদের বাড়িতে একান্নবর্তী পরিবার আছে সবার বাড়িতেই একই রকম। যাই হোক, অনেক কথা গল্প করেছি, রান্নাবান্নার দিকে এখন চলে এসেছি। সকালের কাজকর্ম সমস্ত সেরে নিয়েছি, সেটা তো দেখলেন। আর ওই যে চা খাওয়ার পর ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে চা খেয়ে নিয়ে সবজি কেটে নিচ্ছি। আজকে এতগুলো কথা শেয়ার করার কারণ আছে বন্ধুরা। আজকে আমার ছেলেকে আমি 5 তরকারি ভাত রান্না করে দেব জন্মদিন উপলক্ষে। এই মাসে ওর জন্ম মাস, এটা সেপ্টেম্বর মাস। তবে আজকে জন্মদিনের তারিখ নয়, জন্মদিনের তারিখটা দু একদিন আগে পার হয়ে গেছে। আমি একটু পরেই ওকে রান্নাটা করে দিচ্ছি, কারণ বুধবার দিন আমার ছিল স্কুল ছুটি, সেই ছুটির দিনেই আমি ওকে রান্নাটা করে দিলাম। স্কুল থাকলে অনেক বেশি রান্নাবান্না করা অল্প সময়ে সম্ভব হয় না। যাই হোক, এখন তো এই যে মটন এনেছে, মটনটা ধুয়ে নেব। আর আগে তো এই সবজি কেটে ডাল আর 5 রকমের ভাজাটা করে নিয়েছি। এখন মটনটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবো। রোজকার যে গুঁড়ো মশলাগুলো সেগুলো দিচ্ছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাদা মানে সর্ষের তেল আর টক দই দিয়ে ভালো করে মাখিয়ে মাংসটা ঘন্টা দেড়েক ম্যারিনেট করে রাখবো। আর সেই ফাঁকে মাছ, পনির এগুলো রান্না করে নেব। আর এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ, সেটা ভালো করে একটু মেলে দিয়ে এখন মশলা মাখিয়ে রাখলাম। এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। এখন চিকেন রান্না, মটন রান্না চলছে। আজকে চিকেন হচ্ছে না, ছেলের পছন্দ মাটন। একটু পেঁপে বাটা দিয়ে দিলাম যাতে মটনটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আজকে কড়াইতেই মটনটা রান্না করা হবে। আর ওই যে কথা বলছিলাম, একান্নবর্তী পরিবারে যেটা হয় সুখ দুঃখ সকলের সঙ্গে ভাগ করে নেওয়া যায়। তবে এখন যে নিউক্লিয়ার ফ্যামিলি আমাদের হয়েছে, এতে কিন্তু সুখ দুঃখ ভাগ করা সম্ভব হচ্ছে না। আজকে ছেলেকে রান্না করে দিচ্ছি, বাড়ির কাউকে বলতে পারিনি, মানে ফ্যামিলির সবাইকে, মানে আমার যা এর ছেলে মেয়ে, ভাসুরের দেওরের ছেলে মেয়ে, এদের কাউকেই বলতে পারিনি। বলতে পারলে ভালো হতো, কিন্তু শরীরটা কোনোভাবেই পারমিট করছে না যে ওদের সকলকে একসঙ্গে রান্নাবান্না করে খাওয়াবো। আগে অনেক করেছি, কিন্তু এখন আর পারি না। এই ছোট ছোট ফ্যামিলিতে এই যে একটু আনন্দ আমার ফ্যামিলিতে হচ্ছে, ভাগ করে যে সবার সঙ্গে সেই আনন্দটা হবে, সেটা কিন্তু হওয়ার আর নয়। যদি এক বাড়ির মধ্যে থাকা হতো, এক হাঁড়িতে হতো, তাহলে কিন্তু এই আনন্দের ভাগ সবাই পেত।
যাই হোক, অনেক কথাই শেয়ার করলাম। এখন ছেলেকে পাঁচ তরকারি ভাত রান্না করে সাজিয়ে দিয়েছি। ছেলের বাবা প্রথমে ছেলেকে একটু আশীর্বাদ করে দিচ্ছে, তারপর আমি আশীর্বাদ করব, আর মেয়ে তো একটু পায়েস খাইয়ে দেবে। দেখুন আজকের ব্লগটা নিশ্চয়ই মানে আমি আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তবে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমার এগিয়ে যেতে অনেক সুবিধা হবে। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমার চ্যানেলের গ্রোথ একেবারেই সম্ভব নয়। আর আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ আমি সবাইকে জানালাম। চেষ্টা করবেন ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখতে। পায়েস খাওয়ানো আশীর্বাদের পর্ব শেষ হয়েছে। এখন ছেলে কেক কাটবে। যে কেকটা ছেলে কাটবে সেই কেকটা আমার মেয়ে নিজে হাতে বানিয়েছে। এতে কোনো তেল নেই, কোনো ফ্লোর মানে ময়দা নেই, কোনো ডিম নেই। এগুলো ছাড়াই একটা সুন্দর কেক আমার মেয়ে আমার ছেলেকে তৈরি করে দিয়েছে ছেলের জন্মদিন উপলক্ষে। ও কেক বানানো নতুন শিখেছে তো খুব আনন্দ পাচ্ছে কেক বানাতে। কেকের কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ডেকোরেশনটা কেমন করেছে দেখুন তো, ভালো লাগে কি না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dada. Happy birthday to you.
যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিয়েছি। এই যে আমার নতুন তুলসী মঞ্চ। তারপর ঠাকুরের একটু নাম করে নিলাম। আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। কেমন হলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।